হ্যাঁ রে কানু, তুই রচনা মুখস্থ করে এসেছিস তো? আজকে তো স্যার ধরবে। তোর তো সেই একটাই রচনা মুখস্থই আছে রে, কুমিরের রচনা।
আমার নাম কানু বটে, আমি আজকে এই কুমিরের রচনা দিয়ে ফাটিয়ে দেব।
আমি তোদেরকে রচনা পড়ে আসতে বলেছিলাম, তোরা কি পড়ে এসেছিস? ফুকি, তুই মা বাবার প্রতি সন্তানের কর্তব্য এই নিয়ে একটি রচনা বলে শোনাতো।
স্যার, আমার পড়া হয়নি।
কেন?
স্যার, কাল রাতে ফুচকা খেয়ে আমার পাল্লা পায়খানা হচ্ছিল, তাই আমার পড়া হয়নি। স্যার, ফালতু সময় নষ্ট করেন না, এদের কারই পড়া হয়নি, আপনি আমাকে পড়া ধরুন।
আচ্ছা, তাহলে তুই আমাদেরকে রচনাটা বলে একটু শোনাতো।
হ্যাঁ স্যার, মা বাবা আমাদেরকে জন্ম দেয় এবং ছোট থেকে লালন পালন করে, কুমিররাও তাই করে। জেনে রাখা ভালো যে কুমির একটি সরীসৃপ প্রাণী, এটি জলে বাস করে, চোখ দুটো গোল গোল, কুমিরের পিঠটা খাঁজ কাটা কাটা খাঁজ কাটা কাটা খাঁজ কাটা কাটা খাঁজ কাটা কাটা।
চুপ কর ছাগল। আমি তোকে মা বাবার প্রতি সন্তানের কর্তব্যের উপর একটি রচনা বলতে বললাম, আর তুই কোথা থেকে কুমিরের রচনা এনে ঢুকিয়ে দিলি। এবার দেখছি তুই কোথা থেকে কুমির নিয়ে আসছিস। প্রিয় শিক্ষক নিয়ে একটা রচনা বল।
বলছি স্যার, আমার প্রিয় শিক্ষকের নাম রুদ্দুর রয়। তার চোখ দুটি গোল গোল, কুমিরের চোখও গোল গোল, কুমিরের লেজটা অনেক বড় এবং পিঠটা খাঁজ কাটা কাটা খাঁজ কাটা কাটা খাঁজ কাটা কাটা।
এ তো ভারী বিপদ, সব কিছুতে কুমির নিয়ে চলে আসছে। মনে হচ্ছে কুমিরের রচনা ছাড়া আর কিছুই পড়ে আসেনি, তাই সব কিছুতেই কুমির নিয়ে চলে আসছে। আমিও ছেড়ে দেবার পাত্র নই, দেখি এবার কি করে কুমির নিয়ে আসে। কানু, এবার পলাশির যুদ্ধ নিয়ে একটা রচনা বলতো, দেখি এবার কি করে কুমির নিয়ে আসিস।
আমার নাম কানু বটে, যা রচনাই দেখ না কেন আমি কুমির ঢুকিয়ে ছাড়ব।
কি হলো বল।
হ্যাঁ স্যার বলছি। 1757 সালে পলাশির প্রান্তরে ইংরেজ এবং বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর সেই যুদ্ধে নবাব সিরাজদৌল্লা তার সেনাপতি মুজিফরের ওপর ভরসা করে খাল কেটে কুমির এনেছিল। জেনে রাখা ভালো যে কুমির একটি সরীসৃপ প্রাণী, এটি জলে বাস করে, চোখ দুটি গোল গোল এবং পিঠটা খাঁজ কাটা কাটা খাঁজ কাটা কাটা খাঁজ কাটা কাটা খাঁজ কাটা কাটা।
কানু, আমি তোকে পলাশির যুদ্ধ নিয়ে রচনা বলতে বলেছিলাম, তাতেও তুই কুমির নিয়ে চলে এলি।
না না স্যার, কি যে বলেন, আমি কুমির আনতে যাব কেন? আমি তো কুমির আনিনি। নবাব সিরাজদৌল্লা এই যুদ্ধে জেতার জন্য খাল কেটে কুমির এনেছিল।
আরে কানু, চুপ কর চুপ কর, তোর সাথে কথা বলে পাগল হয়ে যাব। যা বলছি তাতেই কুমির নিয়ে চলে আসছিস।
ঝন্টু বলতো, ঘুম পেলে আমরা বিছানার কাছে যাই কেন?
স্যার, ঘুম পেলে বিছানা আমাদের কাছে আসে না, তাই আমরা বিছানার কাছে যাই।
তোর মাথা, পড়াশোনা করার নাম নেই। পল্টু বলতো, আকবরের জীবনকাল কত সাল থেকে কত সাল পর্যন্ত?
স্যার, এটা তো বইয়ে লেখা নেই।
এই তো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, 1542 থেকে 1605।
স্যার, আমি ভেবেছিলাম ওটা আকবরের ফোন নম্বর।
ভেড়াগুলোকে বেরিয়ে মাথা ফাটিয়ে দেবো। কেউ পড়াশোনা করার নাম নেই, খালি উল্টো পাল্টা উত্তর। ফুকি, তুই বলতো পৃথিবীর আকৃতি কেমন?
স্যার, পৃথিবীর আকৃতি গোলাকার।
আমাকে একটু বুঝিয়ে বলতো পৃথিবীর আকৃতি গোল কেন?
স্যার, আমার কাছে জোরালো প্রশ্নের উত্তর আছে। আমি যখন প্রথমবার পরীক্ষা লিখেছিলাম 4 গুণা, তখন আমি 0 পেয়েছিলাম। দ্বিতীয়বার লিখেছিলাম চ্যাপ্টা, সেটা লিখে 0 পেলাম। তারপর লিখলাম লম্বা, তাও কেটে দিয়েছেন। শেষে অনেক ভেবে চিন্তে লিখলাম 3 গুণা, তাও আপনি কেটে দিলেন। তাহলে আর বাকি রইল কি? গোল হওয়া ছাড়া আর তো কোনো উপায় দেখতে পাচ্ছি না।
বাপরে বাপরে, রামায়ণ মহাভারত সব কিছু নিয়ে চলে এলো। কানু, এবার তুই বলতো মশা কয় প্রকার?
এ রে, মশা কয় প্রকার, এটা তো কোনো সময় পড়া হয়নি। আমার নাম কানু বটে, কিছু তো একটা বলতে হবে। স্যার, মশা 7 প্রকার।
মশা আবার 7 প্রকার কবে থেকে হলো রে?
বলছি স্যার, যে মশা গায়ে বসা মাত্রই কামড় দেয় তাকে রাক্ষস মশা বলে, আর যে মশা দিনের বেলায় কামড়ায় তাকে সন্ত্রাসী মশা বলে। যে মশা সুযোগ পেলেই কামড়ায় তাকে সুযোগ সন্ধানী মশা বলে, আর যে মশা কানের কাছে এসে গান গায় তাকে গায়ক মশা বলে। 5 নাম্বার, যে মশাকে থাপ্পড় দিলে হাতের ফাঁক দিয়ে পালিয়ে যায় তাকে গোলাছুট মশা বলে, আর যে মশা মশারির ভেতরে ঢুকে কামড়ায় তাকে মূর্খ মশা বলে। সর্বশেষ যে মশা রক্ত খেয়ে উঠতে পারে না তাকে পেটুক মশা বলে।
আমার মাথা খারাপ করে দিল। কানু, তুই বেঞ্চের ওপর কান ধরে দাঁড়া। বল্টু, তুই বলতো তাজমহল কোথায় অবস্থিত?
জানি না স্যার।
বলতে পারলি না তখন তুইও বেঞ্চের ওপর দাঁড়া।
কেন স্যার, বেঞ্চের উপর দাঁড়ালে কি তাজমহল দেখা যাবে নাকি?